আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পদার্থবিজ্ঞান প্রথম পত্র মহাকর্ষ অভিকর্ষ রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমরা স্পেশাল 8 নম্বর ক্লাস করব। তো আমরা আজকে 8 নম্বর এই রিভিশন ব্যাচে আমরা নতুন একটা সূত্র নিয়ে অঙ্ক করব। এই সূত্রটা আমাদের দেখতেও ভয়ঙ্কর, ক্যালকুলেশন করাও আরও ভয়ঙ্কর। পরীক্ষায় এটা থেকে প্রশ্ন আসে মাঝে মাঝে। সেটা হচ্ছে উচ্চতা নির্ণয় করার সূত্র, উচ্চতা, কৃত্রিম উপগ্রহের উচ্চতা নির্ণয় করার সূত্র। তো একটা প্রশ্ন নিয়ে আমরা অঙ্কটা করি। চট্টগ্রাম বোর্ড 2016 সালে একটা প্রশ্ন আসছে, এখানে দেওয়া আছে এটা হচ্ছে বৃত্ত, এটাকে বলা হয় পৃথিবী, পৃথিবীর ব্যাসার্ধ, আর পৃথিবী থেকে এইচ উচ্চতায় একটা কৃত্রিম উপগ্রহ যেটাকে এস ধরছি, এটা ঘুরতেছে। তো এখানে ই হচ্ছে পৃথিবী, এস হচ্ছে ভূ স্থির উপগ্রহ মানে কৃত্রিম উপগ্রহ, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এম হচ্ছে পৃথিবীর ভর, জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক। তো বলছে এখানে বাংলাদেশ 3500 কেজি ভরের একটি ভূ স্থির উপগ্রহ উৎক্ষেপণ করবে। মানে বাংলাদেশ থেকে একটা স্যাটেলাইট যাবে, ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট যাবে মনে করো। তো সেই স্যাটেলাইটের ভর কত? 3500 কেজি। এই হচ্ছে আমাদের উদ্দীপকটা। তো দেখো উদ্দীপকটা ভালো করে বুঝতে পারলা কিনা, কথা বইল।
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন আমাদের গণকে বলছে ভূ স্থির উপগ্রহটি কত উচ্চতায় উৎক্ষেপণ করতে হবে। মানে আমরা যে মাটি থেকে আকাশের দিকে তুলে দিব, কতটুকু উপরে তুলে দিতে হবে সেই উচ্চতা বের করব। মনে রাখবা, ভূ স্থির উপগ্রহ বা উপগ্রহের উচ্চতা বের করতে বললেই আমাদের একটা স্পেশাল সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। তো আমাদের সূত্রটা কি আমি একটু রাফে দেখাই, রাফে দেখায় তোমাদের আমি অঙ্ক করা বুঝা দিব। সূত্রটা কিন্তু অতিরিক্ত বড়, মনে রাখবা, বিশাল বড় সূত্র, ক্যালকুলেশন আরো বড়। ক্যালকুলেশন করতে গেলে অনেকে ভুল করে যায়। আমি সূত্রটা দেখাই দিচ্ছি, খেয়াল রাখবা। এই সূত্র দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে, এটা কমন একটা সূত্র। উপগ্রহের উচ্চতা, উচ্চতাকে এইচ দিয়ে প্রকাশ করা হয়। আমি এটাকে এমনি মনে রাখতাম, আমারও মনে থাকতো না, বুঝছো, প্রচুর বড় তো এই জন্য মনে রাখতাম এরকম ভাইবা, এরকম কইরা আর কি। তোমরা মনে রাখতে পারো, মনে রাখার জন্য জামটি, আম জাম কাঁঠাল আর কি, হ্যাঁ, জামটি স্কয়ার আর কি। আমি এটা মনে রাখতাম এমনি আর কি। আমরা আম জাম কাঁঠাল পড়ছি না, ওই যে আমের পরে জাম যে হয়, যে জাম, সেই জাম, বুঝছো কথা কইও?
জি ভাইয়া।
আচ্ছা, তো জামটি লেখার পর স্কয়ার দিতাম, তারপর লিখতাম 4 পাই স্কয়ার, মনে রাখার জন্য আর কি, জামটি স্কয়ার বাই 4 পাই স্কয়ার।
জাম।
তারপর হচ্ছে ব্র্যাকেটে উপরে লিখতে হয় 1/3, তারপরে মাইনাস আর। তো আমি এভাবে মনে রাখতাম আর কি, জামটি স্কোয়ার বাই 4 পাই স্কোয়ার উপরে পাওয়ার 1/3 মাইনাস আর, এই সূত্র দিয়ে একটা স্যাটেলাইটের উচ্চতা বের করা যায়, কতটুকু উপরে নিক্ষেপ করা হয়েছে। দেখো এটা যদি মনে রাখতে পারো, এই কথা মনে রাখলেই হবে, জামটি square by 4 pi square 1/3 minus R, জামটি square by 4 pi R 4 pi square 1/3 minus R. কথা বুঝছো
জি ভাইয়া।
নৌসিন, বুঝছো কিছু?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা এই জামটি বলতে আসলে জাম বুঝাবো না, এখানে বর্গজ বলতে বুঝাবো জি, বড় অক্ষর জি, হ্যাঁ, আর ম বলতে বুঝাবো বড় অক্ষর এম, আর ট বলতে বোঝাবো বড় অক্ষর টি। ওকে, আর বাকি যা আছে তা ঠিক থাকবে। আমার কি মনে রাখতাম এভাবে, আমার আসলে মনে থাকতো না, বুঝছো, আম জাম কাঁঠাল ভাইবা আমি মনে রাখার চেষ্টা করতাম। তো যদি এটা তোমাদের মনে রাখা সহজ হয় তোমরা মনে রাখতে পারো। যদি বলো স্যার না এটার চেয়ে আমার সূত্র মনে রাখাই সহজ, তো সূত্রই মনে রাখবা। আমি আমার টেকনিক তোমাদের দেখাইলাম, এখন তোমরা যেই টেকনিক ফলো করে মনে রাখতে পারো এটা তোমাদের কাছে। আমি আমার টেকনিক দেখাইলাম আর কি, GMT square by 4 pi square 1/3 minus R, এটাই ছিল মেন সূত্র। তো এটাকে আমি ওই জামটি স্কোয়ার বাই 4 পাই স্কোয়ার এটা মনে রাখতাম, যাতে আমার বুঝতে সহজ হতো বা মনে রাখতে সহজ হতো। মনে রাখাটা হচ্ছে মেন চ্যালেঞ্জ। এটা তো সূত্র দেখাইলাম, ক্যালকুলেশন করতে গেলে তো আমাদের মনে মাথাটা উড়ে যাবো, এমন একটা বিষয়। এগুলো ক্যালকুলেশন খুবই ঝামেলার, খুবই বিভৎস, আমি করাবো, সমস্যা নেই। দেখো তো বুঝতে পারলা কিনা কথাটা?
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
আচ্ছা, তো চলো এখন শুরু করি আমাদের সেই বিভৎস উদাহরণটা দিয়ে। তো আমাদের উচ্চতার সূত্র তো আমাদের লাগবে, এখানে জি লাগবে, এম লাগবে, টি লাগবে, তারপর হচ্ছে গিয়ে আরও লাগবে। আচ্ছা, তো দেখি আমাদের কি কি দেওয়া আছে এখানে। এখানে সবই দেওয়া আছে, জাস্ট টি এর মানটা দেওয়া নেই। তো টি এর মানটা কিন্তু আমরা অলরেডি হয়তো জানি। পৃথিবীর পর্যায়কাল, পর্যায়কাল কি জানো? পৃথিবী যে নিজ অক্ষের দিকে ঘুরে, এটা কিন্তু আমরা জানি। পৃথিবী নিজ অক্ষের চারদিকে ঘুরে একবার কত ঘন্টা লাগে ঘুরে আসতে একবার?
24 ঘন্টা।
ভেরি গুড, 24 ঘন্টা। তো টি এর মান পাই গেছি না আমরা 24 ঘন্টায়? নৌসিন বুঝছো?
কথা কও।
জি স্যার।
24 ঘন্টাকে সেকেন্ডে নিলে কত হয়? 86,400 সেকেন্ড। এটাও মুখস্থ রাখতে হইব, ঠিক আছে? ওকে, তো চলো আমরা শুরু করি। আমাদের এই অঙ্কটাই হচ্ছে সবচেয়ে বিভৎস, এটা ক্যালকুলেশন করতেই সবচেয়ে বড় বড় ঝামেলা, মহা ঝামেলা। তারপর আমি একটা অঙ্ক করায় দিই, বাকি অঙ্ক দিব তোমরা করবা আর কি, শেষ, দেখবা খুব ইজি হয়ে যাচ্ছে। তো লিখলাম দেওয়া আছে মহাকর্ষ ধ্রুবক জি এর মান এত, পৃথিবীর ভরের মান এত, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে এত, আবর্তনকাল আমরা মুখস্থ জানি, পৃথিবী নিজ অক্ষের চারিদিকে 1 ঘন্টায় সরি 24 ঘন্টায় একবার ঘুরে, তো পর্যায়কাল 24 ঘন্টা, কিন্তু আমার সেকেন্ড নিয়ে কাজ করতে হয়, তো এই জন্য 86,400 সেকেন্ড। ব্যাস, বুঝতে পারছো লাইনগুলো যা বললাম?
জি ভাইয়া।
তো আমরা জানি আমাদের যে সূত্র ছিল সেই সূত্র কি, ওই যে দেখো মিলে কিনা, আমি কিন্তু এটাই লিখছি, H equal to jump T square by 4 pi square 1/3 minus R, GMT square 4 pi square 1/3 minus R। এখন এই যে মানটা বসায় ক্যালকুলেশন করতে হইব, এই যে এখন ঝামেলা হচ্ছে গিয়া এই ক্যালকুলেশনটা করতে গেলে না ভুল হয়, সত্যি কথা সিরিয়াসলি বলতেছি, এই ক্যালকুলেশন করতে গেলে তোমার ভুল হবেই, এটা মানে এটা কনফার্ম, এটা হবেই ভুল। কেন ভুল হবে? এখানে এত কিছু ফাংশন গুণটুন করার পরে এই যে 1/3 যে আনতে হয়, এটাই আমি বুঝি না, 1/3 কেমনে আনবো, পাওয়ারের যে 1/3 এটা কেমনে আনা হয়, এই জিনিসটার জন্য অনেকে পারে না করা করতে। তো এখন আমি করা দিই।
√3 দিলে হবে না ভাইয়া?
আচ্ছা ভেরি গুড, এই তো বুঝে গেছো। এই যে আমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে বর্গমূল, এই যে 1/3 জিনিসটা কিন্তু শিফটে 3 চাপ দিয়া শিফট চাপ দিয়া এইটা বুঝছো, 1/3 জিনিসটা হলো এইটা। নৌসিন আর ঝুমা বুঝতে পারছো? 1/3 জিনিসটা হচ্ছে এটা, 3 দিয়া শিফট চাপ দিয়া এটা চাপ দিলে এরকম আসবে, তারপরে যে মান আসবে সেই মানটা ক্যালকুলেশন করে করে দিলেই হবে।
জি ভাইয়া।
নৌসিন কথা বলো, বুঝছো কিনা?
জি স্যার।
তো আগে আমরা এই কাজটা করি, আগে আমরা এইগুলা ক্যালকুলেশন করি, এগুলো সব। দেখো প্রথমে আমাদের এই যে 86,400কে স্কোয়ার করতে হবে, এটা আমি স্কোয়ার করি। দেখো 86,400, সবাই আমার লগে করো, 86,400কে স্কোয়ার করলাম ইন্টু, এরপরে কি এইটা ইন্টু এইটা, আচ্ছা 6 into 10 to the power 4, 6 into 10 to the power 24 into, লিখতেছো সবাই, লিখবা কি তোমার লগে লগে, এটা লিখছি। এরপর এটা লাগে গুণ করবো কি এটা 6.7, 6.7 into 10 inverse 11 করছো সবাই এতটুকু? এবার সমান চাপ দাও।
জি ভাইয়া।
আচ্ছা সমান চাপ দিছি, দেখো তো এতটুকু হয়েছে, মিলছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে নিচের এই যে এইটা দিয়ে এটা দিয়ে ভাগ করবে, মানে প্রথমে কি করবা, একটা কাজ করো, ডাইরেক্ট করতে পারো।
জি।
প্রথমে 4, আচ্ছা ভাগ চিহ্ন দাও, ভাগ দিয়ে 4 লিখে শিফট চাপ দিয়ে তুমি যে পাই বের করবা, পাই, এই যে এক্স, এই যে চাপ দিলে পাই হবে, শিফট চাপ দেওয়ার পরে যে পাই, মানে 4 পাই স্কোয়ার করবো তো, আবার স্কোয়ার বলতে কি, এই যে এক্স স্কোয়ার, এই যে, তার মানে এই সংখ্যাটাকে 4 পাই স্কোয়ার দিয়ে ভাগ করতেছি আমরা। তো এবার সমান চাপ দিই, দেখো এরকম হয় 7.60 10 to the power 22। দেখো তো মিলছে কিনা, 4 পাই স্কোয়ার দিয়ে ভাগ করতেছি, মিলছে?
6.99 into 10 to the power 22 আসছে।
জি sir.
তোমার এটা হয় না, মিলে না, এটা ভাগ করবা না, ভাগ করবা আগেরটা যেটা আসে এটা ভাগ চিহ্ন দিয়ে 4 পাই স্কোয়ার দিয়ে ভাগ করবা, এই যে পাই স্কোয়ার দিয়ে ভাগ করবা।
ভাগ করার পর আপনার আসছে 7 পয়েন্ট, কিন্তু আমার আসছে 6.99।
হ্যাঁ হ্যাঁ, তো হইলো না, হয়তো বা ক্যালকুলেশন ভুল করছো কোথাও। ইয়া নৌসিন দেখো তো তোমার হয়েছে কিনা,
জি স্যার।
আবার করো। আচ্ছা আবার করো, পরে করে, এখন দেখো আমি বুঝাই পরে। এরপর কি করবা, এরপর হচ্ছে 1/3 কাজ করবো, 1/3, 1/3 কেমনে করে, ওই যে 3 রুট এক্স, তো প্রথমে 3 লিখবা, 3 লেখার পরে শিফট চাপ দিবা, শিফট চাপ দিয়ে এই জায়গায় চাপ দিবা, বুঝছো?
জি স্যার।
জি ভাইয়া।
এবার সমান চাপ দাও, হলো না, আমি অ্যান্সার দিতে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, অ্যান্সার দিতে ভুলে গেছি, তো অ্যান্সারটা দিতে খেয়াল ছিল না। যাই হোক, অ্যান্সার দিয়ে, আচ্ছা অ্যান্সার প্রথমে অ্যান্সার দিবা, অ্যান্সারটা দিয়ে তারপরে 3 চাপ দিয়ে শিফট দিয়ে এটা দিতে হবে।
স্যার আনসারটা কিভাবে বার করলেন?
সরি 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 সরি, আমার না এটা, আচ্ছা অ্যান্সারকে আমি বের করলাম, এই যে দেখো, মানে ওই যে অ্যান্সার এখন মনে করো নাই, এখন তো নাই, এখন তো কিছুই না, এখন তুমি অ্যান্সারে চাপ দাও, অ্যান্সার জাস্ট অ্যান্সারে চাপ দাও, অ্যান্সারে চাপ দিলে এরকম আসবে, অ্যান্সার লেখা আসবে। এখন সমান চাপ দাও, বুঝছো? সমান চাপ দিলে আসবে, যে কোনো কিছু মুছে গেলে অ্যান্সার চাপ দিয়ে সমান চাপ দিলে হবে।
জি স্যার।
এটা হওয়ার কথা ছিল। আচ্ছা যাই হোক, আমি বলি এখন যেহেতু আসতেছে না, এখন আবার চাপ দাও, এই 3 রুট ইয়া চাপ দিয়ে এবার সংখ্যাটা তোলো, 7.4 দেখে দিয়ে তুলবা, 60 10 টু the পাওয়ার কত 22, এই যে এরকম আসে, দেখো মিলে কিনা।
জি ভাই, এখন অ্যান্সারটা মিলেছে, আবার করেছিলাম।
গুড। আচ্ছা আচ্ছা দেখো এরকম আসে কিনা, 3 রুটিয়া চাপ দিয়ে এখানে করলে 7.0 যা আছে তুলে দিলাম, 42 35 82 35.84, দেখো মিলে কিনা।
জি ভাইয়া, মিলেছে সম্পূর্ণটা।
জি।
এবার মাইনাস করবা, কি করবা মাইনাস? এই যে আর, আর কত? যে 6.4 10 to the power 6, 6.4 10 to the power 6। হ্যাঁ, বিয়োগ করে সমান চাপ দাও, উত্তর অনেক বড় আসবে। আচ্ছা, এটা যদি আমি সাইন্টিফিকে নিই তাহলে এরকম, এটা সাইন্টিফিকে দেওয়া নাই। আচ্ছা, সাইন্টিফিক আমি করি, সাইন্টিফিকে করার জন্য আমি চাপ দিব, ইএনজি চাপ দিব, ইএনজি, ইএনজি, এই যে ইএনজি চাপ দিলে সাইন্টিফিকের মানটা আসবে 35.95 10 to the power 6। এ দেখো হয়ে গেছে 96 আর কিছু মিলছে, মিলছে।
জি স্যার।
আচ্ছা, এটা কিন্তু মিটারে, এটা মিটারে আসছে, এটা কিলোমিটার নিলে 1000 দিয়ে গুণ ভাগ কইরা ভাগ 1000।
জি।
আবার ইএনজি চাপ দিলে কিন্তু এটা কি হয়ে যাবে, আরে 1000 দা গুণ না ভাগ না, গুণ হইব না, আমি ভুল করছি। 35.96, 1 মিটার সমান সমান 1000 না নাকি কোনটা? ঠিকই তো আছে মনে হয়, হ্যাঁ ঠিকই তো আছে, ভাগই হইব 1000 দিয়ে। আচ্ছা, 96 10 to the power 6, 10 to the power 6 ভাগ হচ্ছে 1000, এরকম আসে। তো যদি ইএনজি চাপ দিই, দশমিকটা বাম পাশে আসলে কিন্তু এক ঘুর বাড়বে। আমি বলি 35.96 10 to the power 3 যেই কথা, 3.6 10 to the power 4 একই কথা। মানে এখানে 36,000 তো, ওই যে 35 ইয়াটা 36,000 ধরছে, একই। এটা রাখলেও হবে, এটা রাখলেও হবে। কথাটা বুঝছো কিনা আমাকে জানাও। 35,096 তো, এটা 36,000 ধরছে, একই।
আচ্ছা।
বুঝছো কথা? এটাই উত্তর। কথা বইলো।
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
আচ্ছা, তো আমি আর বেশি লং করতে পারলাম না, কিছু মনে করো না, ওই যে 9 10রা বসে আছে ক্লাস করবে তো। আজকে এই পর্যন্তই। তো আগামীকালের বাড়ি পড়া থাকবে এইরকম, যত অঙ্ক আছে সব করবা, আর মুক্তি পেয়ে যত অঙ্ক আছে সব করবা। না পারলে আমাকে বলবা, আমি বুঝে দিব। আর না হয়ে গেলে আমরা নতুন টপিক দেখবো, যদি না থাকে নতুন অধ্যায় ধরবো ইনশাআল্লাহ। তো আজকের মতো 8 নম্বর ক্লাস এখানেই কমপ্লিট।